সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত থেকে আমদানিকৃত ওষুধের উপরে প্রায় 100% ট্যাক্স বসিয়েছে, যে কারণে পুরনো ট্যাক্সের সঙ্গে নতুন নতুন ট্যাক্স মিলিয়ে টোটালে 100%, অর্থাৎ একটা ওষুধের আগে আমেরিকার বাজারে যে দাম ছিল ভারত থেকে আমদানিকৃত ওষুধের, তার দামটা কিন্তু বর্তমানে বলতে গেলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, এক্ষেত্রে আমেরিকার জনগণ এবং ভারতের অর্থনীতির ওপর কী প্রভাব পড়তে পারে? ভারত থেকে প্রায় 35% ওষুধ আমেরিকাতে রপ্তানি করা হয় এবং যার পরিমাণ অর্থনীতি ভারতীয় টাকায় প্রায় 7,72,031 কোটি টাকা। এখন যদি আমেরিকার বাজারে এই ওষুধটা রপ্তানি না হয়, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ওষুধ কোম্পানিগুলি কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। নতুন কোনো দেশ রপ্তানির জন্য খুঁজে পাওয়া না গেলে কোম্পানিগুলি যখন ক্ষতিগ্রস্ত হবে, কোম্পানি তো আর কখনো লস খাবে না, সেক্ষেত্রে তারা কি আমাদের ভারতের বাজারে বিক্রিত ওষুধের দাম বাড়িয়ে দেবে, যে কারণে ভারত থেকে সেই টাকাটা তুলে তাদের কোম্পানি মেনটেন করবে? এরকম কিছু কি আদৌ হতে পারে? আসলে আমেরিকার বাজারে জেনেরিক ওষুধ তারা যে ব্যবহার করে তার প্রায় 45% ভারত থেকে আমদানি করে এবং বায়োসিমিলার ওষুধের জন্য প্রায় 12 থেকে 15% তারা ভারত থেকে আমদানি করে থাকে। এখন এই টাকার অ্যামাউন্টটা শুনে আপনি কিন্তু বুঝতে পারছেন যে মোস্টলি এই টাকাটা খরচ করে তাদের জেনেরিক ওষুধ প্রায় 45% যেটা আমদানি করে ভারত থেকে তার উপরে। প্রশ্ন হলো যে এই ভারত থেকে আমদানিকৃত ওষুধ, জেনেরিক ওষুধ কারা ব্যবহার করে? আমরা হয়তো ভাবছি যে আমেরিকার মানুষের মাথাপিছু গড়াই ভারতীয়দের থেকে অনেক বেশি, অর্থাৎ ওষুধের সামান্য দাম বাড়াতে তাদের কোনো প্রবলেম হবে না। একটা জিনিস ভেবে দেখেছেন, বেশিরভাগ ক্ষেত্রে মোট অর্থনৈতিক মোট টাকা কিন্তু বেশ কয়েকজন মানুষের কাছে মানে বন্ধ আছে বা মুষ্টিগত আছে, অর্থাৎ বেশিরভাগ কিন্তু মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত। এখন কোনো ওষুধ যদি দরকার পড়ে, সেই ওষুধটা কিন্তু কেনার জন্য ওই মুষ্টিগত কয়েকজন ধনী ব্যক্তির খুব একটা প্রভাব পড়ে না, কিন্তু বেশিরভাগ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত হওয়ার কারণে ওষুধের দাম যদি বেড়ে যায়, ওষুধ কিন্তু কোনো শৌখিন জিনিস না, শখ মেটানোর জিনিস না, অন্য কোনো শৌখিন বা শখ মেটানোর জিনিসের যদি দাম বেড়ে যায় সেটা খুব একটা প্রভাব পড়ে না, কিন্তু ওষুধের যদি দাম বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সরাসরি চিকিৎসার উপরে, তার স্বাস্থ্যের উপরে, জীবনযাত্রার উপরে প্রভাব পড়ে। সে কারণে কোনো দেশকে ওষুধের উপরে ট্যাক্স বাড়ানোর জন্য, সেটা ভারত হোক বা আমেরিকা হোক, যে কোনো দেশের, তার আগে সাধারণ জনগণের কথা কিন্তু ভেবে দেখা উচিত। আরেকটা বিষয়, এই যে 45% জেনেরিক ওষুধ, জেনেরিক ওষুধটা কারা ব্যবহার করে? এ সহজলভ্য হয়, ব্র্যান্ডেড ওষুধের মতো সমান কার্যকরী ভূমিকা রাখে, কিন্তু দামটা কম হয়, সহজলভ্য হয়, সহজে পাওয়া যায়। অর্থাৎ আমেরিকার সাধারণ জনগণ যতই ভারতের তুলনায় তাদের মাথাপিছু গড়াই বেশি হোক না কেন, তারাও কিন্তু জেনেরিক এই কম দামি ওষুধের উপরে ভরসা রাখে। না হলে এত হিউজ পরিমাণ প্রায় 45%, যার অ্যামাউন্টটা তো বুঝতে পারছেন যে বায়োসিমিলার এবং জেনেরিক মিলিয়ে আপনার 7 লক্ষ 72,031 কোটি টাকার মতো গত বছরেই সেটা ভারত থেকে ওরা আমদানি করেছে বা ভারত থেকে রপ্তানি হয়েছে। এই হিউজ পরিমাণ ওষুধের ওপরে যদি এই টাকাটা হঠাৎ করে দ্বিগুণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণের উপরে কিন্তু একটা প্রভাব পড়বে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের একটা মতামত হলো যে এই সমস্ত কোম্পানিগুলিকে আমেরিকাতে গিয়ে কারখানা করে সেখানে ব্যবসা করতে হবে। একটা জিনিস বুঝুন যে এই কোম্পানিগুলি যখন আমেরিকাতে কারখানা করে ব্যবসা শুরু করবে, আমেরিকার তো এমনি নর্মালি খরচ, সেখানে এক মেনটেনেন্স খরচ অনেক বেশি। অতএব এই সমস্ত কোম্পানিগুলি যখন আমেরিকাতে কারখানা করবে, সেখানে কিন্তু ওষুধের দামটা আর ভারত থেকে আমদানির করার ফলে যে কম দামে তারা পাচ্ছে, সেখানে কিন্তু নর্মালি সেখানকার দেশের আমেরিকার কারখানাগুলিতে যেমন দামে ওষুধ বিক্রি করে, এই কোম্পানিগুলির তখন তৈরিকৃত ওষুধও কিন্তু সেই দামেই হয়ে যাবে। অর্থাৎ তাদের কিন্তু খুব একটা লাভের লাভ হবে না। সেখানে।